আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে যে পার্টি ওয়ার গাউনগুলো আছে সম্পূর্ণ নতুন ডিজাইনের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের সি গ্রিনের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। আর এই পার্টি ওয়ার গাউনটা কিন্তু এর আগে আমি ভিডিও দেইনি, এটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে থাকবে। এই যে দেখেন, বুকের উপর সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের নতুন কালেকশনে চলে আসছে। এই পার্টি ওয়ার গাউনগুলো খুবই চমৎকার, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, হাতাটা কিন্তু ভরাট কাজ করা থাকবে। এই যে দেখেন, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু গলার পেছনে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, মিডিলেও ভারী কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর পেছনে প্যানেলটা কিন্তু একই রকম থাকবে, সামনে যে প্যানেলে কাজ করা পেছনে প্যানেলে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন আপনার ঈদ কালেকশনে। এই যে দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন পার্টি ওয়ার, অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের লেটেস্ট পার্টি ওয়ার গাউন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ কালেকশনে পার্টি গাউনগুলো নিতে চাচ্ছেন মার্কেট থেকে, তারা কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা নিতে পারেন। সম্পূর্ণ লং ফ্লোর টাচ স্টাইলের আপনারা পার্টি গাউনগুলো পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর মধ্যে কিন্তু কালার মোট আটটা থাকবে, আমি আটটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর যারা অবশ্যই মার্কেটে আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে মোট আপনারা আটটা কালার পাবেন। যার যে কালারটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, মার্কেট আসলেও পাবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মাল্টি সুতার কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা বুকের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, আপনারা দেখতেই পারছেন। হাতার কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা খুব বেশি পাবেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আর এটার ঘের কিন্তু প্রচুর চওড়া। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। যারা পার্টি ওয়ার স্টোন ওয়ার্কের লং ফ্লোর টাচ গাউন চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন আপনারা ঈদ কালেকশনে, অনেক চমৎকার। পেছনে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাথে টাসেল দেওয়া আছে, আর নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটার করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন, পায়ের নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কাটার করা থাকবে, গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে আপনারা এই পার্টিওয়ার গাউনগুলো নিতে পারবেন, অথবা নতুন বছরের ডিজাইনে। এগুলো প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ ফ্লোর টাচ গাউন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঈদ কালেকশনে যারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন ঘরে বসে অনলাইনে অর্ডার করে নতুন বছরের ডিজাইনে এই পার্টি গাউনগুলো আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে থাকবে, নতুন ফ্যাশনেবল ডিজাইনে পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লেমন কালার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন, সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে থাকবে। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর মাল্টি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস। সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গোল্ডেন সুতার মধ্যে। আর এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, হাতার কফলিনে গর্জিয়াস কাজ করা, আর পুরো হাতাতে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, মিডিলে কিন্তু ভারী কাজ করা আছে, সাথে টাসেল দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে। চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং পাবেন। আর অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, সাইজের সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে মোট আপনারা আটটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখাবো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলেও আপনারা এই গাউনগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি জাস্ট কালারগুলো আপনাদের এক এক করে দেখাচ্ছি। এগুলোর মধ্যে আপনারা মোট আটটা কালার পেয়ে যাবেন। আমি আটটা কালারই দেখিয়ে দিব স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজের, স্টোন ওয়ার্ক কাজের আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউন। অনেক সুন্দর দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল। এগুলো কিন্তু ঈদ কালেকশনে ঈদের যে কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি কিন্তু গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম ঈদ কালেকশনে। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা ভাইদের কাছে ছিল আর কি। সো অ্যাড্রেসটা আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদের। সো আরেকটা ডিজাইন ছিল ভাইদের হাতে, সো সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজের থাকবে। এটা সম্পূর্ণ মিরর স্টোনে দেখেন, আর মাল্টি সুতার কাজ করা। এটা সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্কের মধ্যে পাবেন। তিন চার রকমের মাল্টি সুতার কাজ থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনেও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এরপর কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পেয়ে যাচ্ছেন মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এই গাউনগুলো কিন্তু আপনাদেরকে আমি ব্রাইডাল গাউন দেখাচ্ছি আর কি। যারা বিশেষ করে ব্রাইডাল কাজের পার্টি ওয়ার গাউন চাচ্ছেন তারা এই গাউনগুলো নিতে পারেন। সাইডে প্যানেলে কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ আপনার ভারী কাজের মধ্যে পাচ্ছেন। সাথে একটা চুড়িদার থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ব্রাইডাল গাউনের মধ্যে, তারা কিন্তু এই গাউনগুলো অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এই ব্রাইডাল গাউন প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক কালারে, খুব ডিমান্ডেবল কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু মার্কেটের চলমান কালারগুলো দেখাচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর। যারা ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন এই পার্টিওয়ার ব্রাইডাল গাউনগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই দোকান থেকে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই এই পার্টিওয়ার গাউনগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।